আমাদের পকেটের টাকার কেনা বুলেট আমার বুকে চালিয়েছে সৈরাচার শেখ হাসিনা বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াত ইসলামের ঢাকা মহানগরী উত্তরের কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও সেক্রেটারি ডক্টর রেজাউল করিম। শুক্রবার সন্ধ্যায় নোয়াখালীর বেগমগঞ্জ আলাইয়ারপুর ইউনিয়নে Sultanpur Hanif Bhuiyan school and college মাঠে অত্র ইউনিয়নের সেক্রেটারি ডাক্তার আকমল হোসেনের সঞ্চালনায় ও ইউনিয়নের আমির মাওলানা মোহাম্মদ বশির আহমেদের সভাপতিত্বে প্রধান মেহমান হিসেবে কর্মী সম্মেলন ও সাংস্কৃতিক সন্ধ্যায় তিনি এসব কথা বলেন। অনুষ্ঠানে প্রধান বক্তা হিসেবে ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী নোয়াখালী জেলা শাখার সেক্রেটারি ও বেগমগঞ্জ উপজেলার সাবেক ভাইস চেয়ারম্যান মাওলানা বোরহান উদ্দিন। বিশেষ মেহমান হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী বেগমগঞ্জ উপজেলার আমির মাওলানা আবু জায়েদ, সেক্রেটারি মাওলানা আব্দুর রহিম, সহ সেক্রেটারি মাওলানা সাইফুল ইসলাম, কর্মপরিষদ ও শুরা সদস্য মোহাম্মদ বোরহান উদ্দিন।
হবে। আমাদের বক্তব্যের সাথে আপোষ করব না, নিজেরা কোন অন্যায় করব।
মাঠে পড়বেন, যাদের যেখানে সুবিধা হয় নামাজ পড়ে দ্রুত।
ধর্মের মানুষ সুন্দরভাবে।
যারা প্রচেষ্টায় রত ছিল।